হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মাসুমা মমতাজ মিম, যিনি বর্তমানে চায়নাতে Chinese Govt. Scholarship নিয়ে মাস্টার্স প্রোগ্রামে অধ্যয়নরত আছেন। আজকে আমরা তার কাছ থেকেই Chinese Govt. Scholarship সম্পর্কে বিস্তারিত শুনব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি আপু। আপু, আপনি চায়নাতে কোন ভার্সিটিতে অধ্যয়নরত আছেন?
আমি চায়না এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আছি মাস্টার্স প্রোগ্রামে, কলেজ অফ প্ল্যান্ট প্রোটেকশনের আন্ডারে, Department of Agricultural Entomology and Pest Control.
আচ্ছা আপু, আপনি মেবি হচ্ছে সিএসসি স্কলারশিপ নিয়ে ওখানে অধ্যয়নরত আছেন, তো আপনি একটু যদি এই স্কলারশিপটা সম্পর্কে বলতেন।
সিএসসি স্কলারশিপটা মূলত Chinese Govt. কর্তৃক প্রদত্ত একটা স্কলারশিপ, যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য দেওয়া হয়। এটা মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টসদের জন্য মূলত।
আচ্ছা, আমি যতটুকু জানি এই স্কলারশিপের কয়েকটা ধরন আছে, আপনি যদি ওগুলো সম্পর্কে একটু জানাতেন আমাদের।
সিএসসিতে মূলত দুইটা টাইপ আছে, টাইপ এ এবং টাইপ বি। আরেকটা টাইপ আছে টাইপ সি, কিন্তু আমরা মূলত টাইপ এ এবং টাইপ বিতেই অ্যাপ্লাই করি। টাইপ এটা সরাসরি মিনিস্ট্রি থেকে অ্যাপ্লাই করা হয়, মিনিস্ট্রির মাধ্যমে অ্যাপ্লাই করা হয়। আর টাইপ বি যেটা, সেটা সরাসরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়। আর টাইপ সি অন্য কোনো সংস্থার মাধ্যমে অ্যাপ্লাই করা হয়। তবে আমরা মূলত টাইপ এ এবং টাইপ বি এই দুইটাই প্রেফার করি।
আচ্ছা আচ্ছা আপু, এই স্কলারশিপের কি কি সুযোগ সুবিধা আমাদের স্টুডেন্টরা পাবে?
আচ্ছা, সিএসসি স্কলারশিপের ক্ষেত্রে প্রথমত যেটা, সেটা কোনো টিউশন ফি নেই, তারপর ডরমিটরি সুবিধা আছে, তারপর মান্থলি স্টাইপেন্ড পাবো আমরা, সেটা মাস্টার স্টুডেন্টদের জন্য 3000 আরএমবি এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য 3500 আরএমবি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
প্লাস হেলথ ইন্স্যুরেন্স আছে এবং
এই 3000 আরএমবি যেটা মাস্টার স্টুডেন্টদের জন্য দেয়া হচ্ছে, ওটা বাংলাদেশি টাকায় আনুমানিক কত হবে?
সব। হুম হুম হুম। আচ্ছা, এটা বাংলাদেশি টাকায় 53 আর 54,000 টাকা এরকম।
53-54 হাজার। আচ্ছা আপু, এই স্কলারশিপে আবেদন করার জন্য একটা স্টুডেন্টদের কি কি যোগ্যতা থাকা লাগবে?
মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য একটা স্টুডেন্টসদের মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট হতে হবে 3 out of 4, and PhD প্রোগ্রামের জন্য 3.5 out of 4 এরকম। আর আদার্স যে ডকুমেন্টসগুলা লাগবে সেটা হচ্ছে, যদি আমি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে অনার্সের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, তারপর স্টাডি প্ল্যান লাগবে, তারপর রিকমেন্ডেশন লেটার, দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে, তারপর হেলথ সার্টিফিকেট। হেলথ সার্টিফিকেট ফরম্যাটটা ইউনিভার্সিটি পোর্টালে বা সিএসসি পোর্টালে দেওয়া থাকে, ওটাকে ডাউনলোড করে নিয়ে তারপর আমাদের এখানে কোনো হসপিটালে ডক্টরের থেকে সেটা ভেরিফাইড করে নিতে হয়। তারপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে।
এটাও ম্যান্ডেটরি, অ্যাপ্লিকেশনের সময় এটা দিতে হয়।
এই পুলিশ ক্লিয়ারেন্সটা কিভাবে নেওয়া যায়?
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা মূলত এটাই মিন করে যে তুমি বা আমি কোনো ক্রাইমের সাথে ইনভলভ না, এটার একটা সার্টিফিকেট। তো এটার জন্য প্রথমত অনলাইনে আবেদন করতে হয়।
অনলাইন।
অনলাইনে আবেদন করার পর তারপর পুলিশ ভেরিফিকেশনের জন্য আসে বাসায়। তারপর এসপি অফিস থেকে ওটা ইনফর্ম করে যে হচ্ছে আপনার সার্টিফিকেট রেডি, আপনি এসে নিয়ে যান। পুরো প্রসেসটা করতে প্রায় 10-15 দিনের মতো সময় লাগে।
আচ্ছা। আর আপু মেবি স্টাডি প্ল্যানের কথা উল্লেখ করলেন, এই স্টাডি প্ল্যানটা আমরা কিভাবে লিখব?
হ্যাঁ, স্টাডি প্ল্যানটা মূলত প্রথম কয়েকটা ধাপে লিখতে হয়। প্রথমত একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকবে, তারপর তোমার রিসার্চ ইন্টারেস্ট কি কি সেগুলা থাকবে, তারপর কেনই তুমি চায়না চুজ করতেছো তোমার হায়ার স্টাডিজের জন্য এটা মেনশন করতে হবে, তারপর কেন তুমি ওই ইউনিভার্সিটি চুজ করলা পড়াশোনা করার জন্য, তারপর কেন ওই ডিপার্টমেন্ট চুজ করেছো এগুলা, তারপর তোমার ফিউচার প্ল্যান কি, ওখানে পড়াশোনা করে তারপর তুমি ফিউচারে কি করতে চাও এটাও অ্যাড করতে হবে।
আচ্ছা। আপু তাহলে হচ্ছে সিএসসি স্কলারশিপের জন্য আমরা কিভাবে অ্যাপ্লাই করব, প্রক্রিয়াটা কি?
প্রথমত সিএসসি স্কলারশিপের যখন সার্কুলারটা দেয় তখন আমাদের সিএসসি পোর্টালে, Chinese Govt. স্কলারশিপের একটা আলাদা পোর্টাল আছে, ওখানে গিয়ে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওই অ্যাকাউন্টে লগ ইন করার পর যা যা ডকুমেন্টস আমি মেনশন করেছি ওগুলা দিয়ে প্রথমে অ্যাপ্লাই করতে হবে। তারপর ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর তুমি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাও সেই ইউনিভার্সিটি পোর্টালে যেতে হবে। পোর্টালে যাওয়ার পর অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আমি সিএসসি পোর্টাল থেকে নিয়েছি সেটা প্লাস আদার্স যা ডকুমেন্টস লাগে ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য, মূলত আমি যেগুলো সিএসসি পোর্টালে আবেদন করার সময় যেগুলো দিয়েছি ওগুলাই লাগে, সব কিছু দিয়ে অ্যাপ্লিকেশন করার পর সাবমিট করতে হবে। তারপর তোমার প্রাইমারি সিলেকশনের পর একটা মেইল আসবে তোমার কাছে যে তুমি সেকেন্ড স্টেপের জন্য সিলেক্টেড হয়েছো, যদি তুমি সিলেকশনে উত্তীর্ণ হও।
আচ্ছা,
তারপর হচ্ছে তোমাকে ইন্টারভিউয়ের জন্য তারা জানাবে যে এই ডেটে তোমার ইন্টারভিউ হবে।
এটা তো জুমে হয়।
হ্যাঁ, এটা পুরোটাই অনলাইন প্রসেস। তারপর এটা মূলত ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। কোনো কোনো ইউনিভার্সিটি পুরো ডিপার্টমেন্ট একসাথে বসে ইন্টারভিউ নেয়, কোনো কোনো ইউনিভার্সিটিতে প্রফেসর পার্সোনালি নেয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে পুরো প্ল্যান্ট প্রোটেকশন ইউনিট একসাথে বসে ইন্টারভিউটা নিয়েছিল, এরকম।
ও আচ্ছা। আচ্ছা আপু, এক্ষেত্রে আপনি তো চায়না এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করেছিলেন, সে তো আপনার স্টাডি প্ল্যানেও আপনি শুধু ওটাই উল্লেখ করেছেন যে আমি এই জায়গায় অমুক জায়গায় যেতে চাই, অমুক ডিপার্টমেন্টে যেতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম।
সেক্ষেত্রে কি আপনি শুধু মানে এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য একটা ভার্সিটি চুজ করতে পারবেন, নাকি একাধিক ভার্সিটি চুজ করার জন্য সুযোগ থাকে?
সিএসসি টাইপ এ তে যেটা হয় সেটা মূলত তিনটা ইউনিভার্সিটি সিলেক্ট করা হয়, আগে থেকেই সিলেক্ট করে অ্যাপ্লিকেশনের সময় দেওয়া হয়। যদি কোনো কারণে আমার ফার্স্ট ইউনিভার্সিটি মিস হয়ে যায়, ওটা যে আমাদের মাইগ্রেশন টাইপস অটোমেটিক্যালি সেকেন্ডটাতে চলে আসে, তারপর থার্ডটাতে।
জি। আচ্ছা, আচ্ছা।
বাট টাইপ বিতে যেটা হয় সেটা একাধিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়। প্রথম ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের পর আমি যদি রিজেক্টেড হয়ে যাই, সেক্ষেত্রে সিএসসি পোর্টালে গিয়ে আমাকে অ্যাপ্লিকেশনটা উইথড্র করতে হবে।
আচ্ছা।
উইথড্র করার পর আমি সাপোজ আমি চায়না এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে রিজেক্টেড, তারপর আমি নেক্সট যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, ধরো আমি নানজিং এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে সিএসসি পোর্টালে আমাকে ওই ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে।
আচ্ছা। হুম, হুম।
করার পর প্রয়োজনীয় সব ডকুমেন্টস, সেম ডকুমেন্টসই থাকে মোটামুটি, শুধু স্টাডি প্ল্যানটা আমাদের চেঞ্জ করতে হবে।
হুম, হুম, হুম।
তারপর আমাকে অ্যাপ্লিকেশন সাবমিট করে দেন নানজিংয়ের ইউনিভার্সিটির যেটা ওয়েবসাইট, ওখানে গিয়ে আমাকে অ্যাপ্লিকেশনটা পুরোপুরি সাবমিট করতে হবে ওদের যে ডকুমেন্টস ওরা চায় ওইটা দিয়ে। এভাবে আমরা একাধিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো টাইপ বি এর জন্য।
আচ্ছা। আচ্ছা আপু, টাইপ বি এর জন্য।
হ্যাঁ।
আচ্ছা আপু, এক্ষেত্রে এটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার মনে হচ্ছে। তো এই মানে একটা ইউনিভার্সিটিতে রিজেক্ট হওয়ার পর আরেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা, এর জন্য কি এনাফ টাইম লেন্থ থাকে?
হ্যাঁ, কারণ সবগুলো ইউনিভার্সিটির ডেডলাইন পর পর মানে খুব কাছাকাছি হয় এরকম না।
আচ্ছা।
যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল, চায়না এগ্রিকালচারাল ইউনিভার্সিটি সবার আগে তাদের রেজাল্ট দিয়ে দেয়।
আচ্ছা।
তো ওরা যদি এরকম হয় যে আমি রিজেক্টেড হয়ে গেলাম, সেক্ষেত্রে আমার নানজিং এগ্রিকালচারাল ইউনিভার্সিটি পরবর্তীতে অপশন থাকতেছে।
হুম।
তারপর আমি যদি নানজিংয়েও রিজেক্টেড হয়ে যাই, সেক্ষেত্রে আমার হুয়াচংয়ে এরকম থাকতেছে। তবে আমাকে খেয়াল রাখতে হবে যে আমি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছি সেটার ডেডলাইন কবে কি, এগুলা আমাদের একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা আপু, এই ক্ষেত্রে আমরা তো জানি যে বাইরের দেশে অ্যাপ্লাই করার জন্য প্রফেসরদেরকে আমরা মেইল করি, খুঁজে খুঁজে বের করি আমাদের ইন্টারেস্টের সাথে কে কাজ করছে, কে কোন রিসার্চ ফিল্ডে আছে।
হুম।
তো আপনারও কি এরকম কোনো প্রফেসরকে মেইল করা লেগেছে কিনা?
হ্যাঁ, প্রফেসরদের মেইল করা এটা একটা ম্যান্ডেটরি বলা চলে। কারণ চায়না এগ্রিকালচারাল ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটা হয়, ওরা এখন আগে থেকে অ্যাকসেপ্টেন্স লেটারটা দিচ্ছে না।
আচ্ছা।
তবে মেইল করলে হয় আমার প্রোফাইল সম্পর্কে প্রফেসরের একটা আইডিয়া থেকে যায়।
হুম হুম।
আমার সিভিটা যখন দেখবে একটা আইডিয়া থেকে যাবে। তো সুতরাং যখন অ্যাপ্লিকেশনটা করা হয় তখন ওরা স্টুডেন্টসের প্রোফাইল সেটা তারা টিচারদের কাছে পাঠায় দেয়।
হুম হুম। আচ্ছা।
তখন টিচাররা আবার রিচেক করে। যদি আমি আগে থেকে মেইল করি তো আমার প্রোফাইল টিচার আগেই দেখেছে। তো তার যদি স্টুডেন্টস নেওয়ার ইচ্ছা থাকে তখন সে অবশ্যই হচ্ছে তোমাকে নিয়ে নিবে, কারণ হচ্ছে তার স্টুডেন্টস নিতে পারবে সে, প্লাস তুমি আগে তার সাথে যোগাযোগ করেছো।
হুম হুম। আচ্ছা, আমার প্রায়োরিটি থাকবে সেই ক্ষেত্রে।
এখন হ্যাঁ, প্রায়োরিটি থাকবে সেক্ষেত্রে।
জি।
তো মেইল করার ক্ষেত্রে মূলত টিচারের রিসার্চ ইন্টারেস্ট দেখে তারপরে হচ্ছে তোমার সাথে যদি মেলে, সেক্ষেত্রে দেখে করাই ভালো।
হুম হুম।
তবে মাস্টার্সের ক্ষেত্রে এটা খুব একটা এফেক্ট করে না। পিএইচডির জন্য এটা মেইনলি বেশি, যদি রিসার্চ ইন্টারেস্ট না মিলে সেক্ষেত্রে না করাই বেটার।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো আমরা একাধিক প্রফেসরকে একই ইউনিভার্সিটির মেইল করতে পারবো, তাই তো?
হুম। হ্যাঁ, একই ইউনিভার্সিটি বা একই ডিপার্টমেন্টে করা যায়।
একই ডিপার্টমেন্টে জি। আচ্ছা আপু, আপনি ইন্টারভিউর কথা বলছিলেন যে আপনি যে ইন্টারভিউটা ফেস করেছিলেন সেখানে আপনাকে কেমন ধরনের কোয়েশ্চেন করা হয়েছিল?
ইন্টারভিউতে মূলত যেটা প্রথমত এই যে কোশ্চেনটা থাকে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, এটা প্রথম, হ্যাঁ, এটা সব জায়গায় সেম, যে প্রথমত ইন্ট্রোডিউস ইয়োরসেলফ এই কোশ্চেনটা থাকবে।
<laughs> এটা আমার জাতীয় কোয়েশ্চেন। <laughs> জি। হুম
তারপর তুমি কেন চায়না চুজ করেছো তোমার হায়ার স্টাডিজের জন্য, কেন ওই ইউনিভার্সিটি চুজ করেছো, বা তুমি চায়নার কালচার সম্পর্কে কতটুকু জানো, এগুলা বিষয়ে কোশ্চেন করবে।
হুম হুম।
তারপর তোমার রিসার্চ ইন্টারেস্ট বা তোমার কোনো আর্টিকেল পাবলিকেশনস থেকে থাকলে সেখান থেকে তোমাকে কোশ্চেন করতে পারে। তো ওভারঅল তোমার স্টাডি প্ল্যান আর তোমার সিভি দুইটা মিলাই তোমাকে আইডিয়া রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আপু, কোন সেশনে চায়নাতে আমরা অ্যাপ্লাই করতে পারবো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট?
আমার জানা মতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা মূলত ফল সেমিস্টারে অ্যাপ্লাই করে, যেটা কিনা সেপ্টেম্বর থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, সেপ্টেম্বর থেকে শুরু হয়।
হুম।
আচ্ছা আপু, ওখানে কি মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা আমরা বলি, পড়াশোনার মাধ্যমটা কি চাইনিজ জানতেই হবে নাকি আমরা ইংলিশ দিয়েও চালাতে পারবো?
ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য মূলত মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অবশ্যই ইংলিশই থাকে, তবে চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা ম্যান্ডেটরি সবার জন্য।
আচ্ছা।
এটাতে তিনটা কোর্স, তিনটা ধাপ থাকে, HSK 1, 2, 3 এই পর্যন্ত কমপ্লিট করতে হয়। কেউ যদি HSK 1, 2, 3 কোনোটাতে ফেল করে তাহলে সে সার্টিফিকেটটা নিতে পারবে না, এরকম।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, তাহলে সেখানে জব করার ফ্যাসিলিটি কেমন? তাহলে সেক্ষেত্রেও কি আমাদের চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানাটা ম্যান্ডেটরি কিনা?
জব বলতে যদি কেউ স্টুডেন্ট থাকা অবস্থায় পার্ট টাইম জব করতে চায় সেক্ষেত্রে তাকে পারমিশন নিতে হবে। তবে আমার জানা মতে স্টুডেন্ট থাকা অবস্থায় কেউ এরকম পার্ট টাইম জব করতে পারে না সময় স্বল্পতার জন্য।
হুম। আচ্ছা।
একাডেমিক প্লাস রিসার্চ সবকিছু মিলে ওরকম সময় ম্যানেজ করা হয়ে ওঠে না।
হুম।
তবে কেউ যদি তার মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করার পর জবে জয়েন করতে চায় সেক্ষেত্রে করতে পারবে, যদি তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর দক্ষতা থাকে প্লাস চাইনিজ থাকে, সেক্ষেত্রে সে অবশ্যই বেশি প্রায়োরিটি পাবে।
আচ্ছা
কারণ আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস থাকি তাদের ইংলিশেরও নলেজ থাকে, তবে যারা চাইনিজ স্টুডেন্ট থাকে ওরা ইংলিশে একটু দুর্বল হয়, এর জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের প্রায়োরিটি একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা। আপু, আপনার মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি কতদিন ওই স্টেটে অবস্থান করতে পারবেন বা জব ফ্যাসিলিটিস কেমন থাকবে সেক্ষেত্রে?
জবে জয়েন করার পর তারপর তাকে মূলত আমরা যারা মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে যাই, যাওয়ার পরপরই আমাদের পিআর এর জন্য অ্যাপ্লাই করতে হয়।
আচ্ছা।
এই পিআরটা এম্বাসির মাধ্যমে করতে হয়, আর এটা এক বছর পর পর আবার রিনিউ করতে হয়।
আচ্ছা।
কেউ যদি আমার যেরকম 3 বছরের মাস্টার্স কোর্স, এটার পর যদি আমি থাকতে চাই তাহলে হচ্ছে আমাকে এক্সট্রা নিজের খরচে থাকতে হবে।
জি। আচ্ছা, আচ্ছা।
গভর্নমেন্ট এক্সট্রা কোনো পে করবে না আমার জন্য, আমাকে নিজে থেকে খরচ করে থাকতে হবে। আর যদি কেউ জব পেয়ে যায় সেক্ষেত্রে তাকে পরবর্তীতে আবার পিআর এর জন্য অ্যাপ্লাই করতে হবে এবং নেক্সট আরো প্রসেস আছে সেগুলো করে সে তখন থাকতে পারবে।
আচ্ছা আপু, এই খরচটা মানে যেটাকে আমরা লিভিং কস্ট বলি, চায়নাতে এই লিভিং কস্টটা কেমন?
অন্যান্য কান্ট্রির কম্প্যারিজনে বলতে গেলে চায়নাতে লিভিং কস্ট খুবই কম।
একজন মাস্টার স্টুডেন্ট হিসেবে আপনি কি আপনাকে যে স্টাইপেন্ডটা দেয়া হচ্ছে সেটা কি আপনার জন্য এনাফ? আপনি এর মধ্যে থেকেও কি সেভিং করতে পারছেন কিনা?
হ্যাঁ, আমার স্টাইপেন্ড মান্থলি 3000 RMB।
জি।
এখানে আমার ডরমেটরিতে কোনো কস্ট নেই। তো আমি যদি খাওয়া দাওয়া এবং অন্যান্য কস্ট ধরতে চাই তাহলে আমার 1000 RMB এর মধ্যেই কভার হয়ে যায় সবকিছু। তো আমার সেভিংস থাকতেছে আরো 2000 RMB এরকম।
আচ্ছা, আরেকটা খুব ক্রুশিয়াল জিনিস যেটা খাবার দাবার, মানে মুসলিমদের জন্য, অ্যাজ আপনিও মুসলিম আমিও মুসলিম, আমাদের জন্য হালাল ফুড খুঁজে পাওয়াটা অনেক ডিফিকাল্ট বাইরের কান্ট্রিগুলোতে। তো সেক্ষেত্রে ওখানে কি হালাল ফুডের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা অবশ্য province to province, state to state vary করে। তবে বেইজিং এ যেটা এটার হালাল শপ আলাদা আছে, প্লাস আমার ইউনিভার্সিটিতে মুসলিম ক্যান্টিন আলাদা আছে, তো খাবার দাবারের প্রবলেম নেই বললেই চলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমরা যারা বাইরের জন্য ট্রাই করি, অবভিয়াসলি আমরা সেই সব কান্ট্রিগুলোকে আমাদের চয়েস লিস্টে রাখতে চাই যেখানে আমরা স্পাউস নিয়ে যেতে পারবো। তো এক্ষেত্রে চায়না আমাদেরকে কি স্পাউস অ্যালাউ করছে?
হ্যাঁ, চায়নাতে স্পাউস নিয়ে যাওয়া যাবে। তবে স্পাউসের জন্য যে কস্ট সেটা তারা বেয়ার করবে না।
হুম। আচ্ছা।
কিন্তু তারা যদি বাইরে থাকতে চায়, ডরমেটরি বাইরে থাকতে চায়, সেক্ষেত্রে মাস্টার স্টুডেন্টদের জন্য এক্সট্রা 700 RMB, Chinese Govt.
হুম হুম।
স্কলারশিপের ক্ষেত্রে এটা।
আচ্ছা।
মাস্টার স্টুডেন্টের জন্য 700 এবং পিএইচডি স্টুডেন্টসদের জন্য 1000 RMB extra করে দিবে, যারা বাইরে থাকতে চায়, ডরমেটরি রেখে বাইরে স্পাউস নিয়ে থাকতে চায়। কিন্তু স্পাউসের বিষয়টা এখানে আদার্স আরো প্রসেস আছে, ইউনিভার্সিটি থেকে পারমিশন নিতে হবে, দেন আবার অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে মিনিস্ট্রি বা এম্বাসি, এরকম আরো আদার্স প্রসেস আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। আপু, আপনি তো Bangladesh Agricultural University থেকে অনার্স কমপ্লিট করেছেন। আপনি ঠিক কবে থেকে রিসার্চের প্রতি ইন্টারেস্ট ফিল করেছেন বা রিসার্চের সাথে সরাসরি যুক্ত হয়েছেন যে আপনি ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাবেন, এর জন্য রিসার্চ দরকার?
মূলত আমি অনার্সের শুরু থেকে এটা চাইতাম যে আমি আমার উচ্চশিক্ষার জন্য বাইরে যাব। তো প্রথমত আমি এটা জানতাম না যে রিসার্চটা করা দরকার বা হচ্ছে বাইরে যাওয়ার জন্য রিসার্চটা করতে হবে এরকম কিছু জানতাম না।
হুম।
শুধুমাত্র নিজের আগ্রহ থেকেই যে আমি করতে চাই, এই রিসার্চগুলোর আইডিয়া নিতে চাই, এরকম করেই স্যারদের কাছে যে বলতাম, কথা বলতাম। তারপর আমি তাদের ল্যাবে কাজ করেছি। এটা মূলত আমি যখন সেকেন্ড ইয়ারে লেভেল 2-তে তখন থেকে স্টার্ট করেছি। তো এরকমই আস্তে আস্তে কাজ করতে করতেই অভিজ্ঞতা বলবো, আসলে অভিজ্ঞতা না, মানে অ্যাপ্লিকেশন করেছি মূলত লেভেল ফোরে। লেভেল ফোরে যখন 4-2 এ লাস্টে, তখন আমি অ্যাপ্লিকেশন করেছি। অ্যাপ্লিকেশন করলে তখন ডকুমেন্টস অনেকটা গুছানো হয় আর কি। যদিও আমি রিজেক্টেড হয়েছি কিছু ইউনিভার্সিটি থেকে, আবার প্লাস আমার পার্শিয়াল স্কলারশিপ আসছিল যখন আমি 4-2-তে অ্যাপ্লাই করি।
আচ্ছা।
তারপরে আমি এইবার অ্যাপ্লাই করলাম এবং এইবার আমার ফুল ফান্ডেড স্কলারশিপটা পেয়েছি।
আচ্ছা আপু, সর্বশেষে আপনার জুনিয়র ছোট ভাই বোনদের জন্য যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাচ্ছে তাদের জন্য যদি কিছু পরামর্শ দিতেন, দিক নির্দেশনামূলক।
প্রথমত আগে নিজেকে নিজের গোল ফিক্সড করতে হবে। আমরা আছি অনেকেই যে আমি এখন এটা করতে চাই, বাইরে যেতে চাই, আবার কিছুদিন পর আমাদের গোল চেঞ্জ হয়ে যায়, এরকম হলে হবে না। ফার্স্টে আমাকে আগে ঠিক করে নিতে হবে যে আমি বাইরেই যেতে চাই, এটাই আমার টার্গেট। তারপর সে অনুযায়ী আমাকে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। এখন যেহেতু সব জায়গায় অনেক বেশি কম্পিটিশন, তো আমাকে আগে আমার প্রোফাইলটা রিচ করতে হবে। তো এর জন্য রিসার্চে ফোকাস করা অনেক জরুরি। কেউ যদি ফার্স্ট ইয়ার থেকেই তার ইচ্ছা থাকে বাইরে যাবে, সে তখন থেকেই তার রিসার্চের কাজগুলাতে সে জয়েন হতে পারে, বা হচ্ছে সে আগ্রহ দেখাইতে পারে যে আমি এই রিসার্চ করতে চাই। এরকম আস্তে আস্তে কাজ করতে করতেই তার প্রোফাইলটাও গুছানো হয়ে যাবে এবং তার অভিজ্ঞতাও হবে। তো আমি মনে করি যে ফার্স্টে আগে নিজের গোল ফিক্স করো, তারপর সেই অনুযায়ী স্টেপ বাই স্টেপ আগাও। আর অ্যাপ্লিকেশনের সময় যদি কোনো কিছু হেল্প প্রয়োজন হয়, টিচারদের সাথে কথা বলো, যারা সিনিয়র বাইরে গেছে তাদের সাথে কথা বলো। এভাবেই আমি মনে হয় যে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে।
ধন্যবাদ আপু, আপনি আপনার এত ব্যস্ত সময়ের মাঝে আমাদের স্টুডিওতে আজকে এসেছেন, এত সুন্দরভাবে পুরো স্কলারশিপের প্রসিজার সম্পর্কে জানিয়েছেন এবং এত সুন্দর বক্তব্য রেখেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই স্কলারশিপের জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন।
তোমাকেও অনেক ধন্যবাদ। আর আমি এক মাস ছিলাম চায়নাতে, আমার কিছু কাজের জন্য আমাকে দেশে আসতে হয়েছে এবং কাল আবার আমার ফ্লাইট। তো সবার কাছে দোয়া প্রার্থী, তুমিও দোয়া করো যাতে ভালোভাবে যেতে পারি, নতুন জায়গায় ভালোভাবে সবকিছু কাজ করতে পারি, যে লক্ষ্য নিয়ে যাচ্ছি সেটা যেন আমি ঠিকভাবে পূরণ করতে পারি।
অবশ্যই আপু।
সর্বোপরি বাকৃবি, নিজের ফ্যামিলি এবং নিজের দেশকে যাতে সবার কাছে উপস্থাপন করতে পারি।
অবশ্যই আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আপনার মাধ্যমে জানি আমরাও চায়না চলে যেতে পারি।
অবশ্যই, অবশ্যই। কারো কোনো কিছু অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্প লাগলে আমাকে ডিরেক্ট তোমরা যোগাযোগ করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি আমার যতটুকু জেনেছি বা যতটুকু নলেজ আছে সেই অনুযায়ী সবাইকে হেল্প করার ট্রাই করব।
ধন্যবাদ আপু।